ভাবুন তো, একজন মানুষ যিনি না হলে রোম কখনো সাম্রাজ্য হতে পারত না। তিনি এমন এক ভিত্তি গড়ে দিয়েছিলেন যার ওপর দাঁড়িয়ে রোম টিকেছিল শত শত বছর। তিনি হলেন রোমের প্রথম সম্রাট অগাস্টাস সিজার। অগাস্টাস সিজার ছিলেন জুলিয়াস সিজারের দত্তক পুত্র। খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ সালে Julius Caesar নিহত হওয়ার পর রোমে শুরু হয় গৃহযুদ্ধ। এই ভয়াবহ অস্থিরতার ভেতর থেকে ধীরে ধীরে উঠে আসেন অগাস্টাস। অ্যান্টনি আর ক্লিওপ্যাট্রার বিরুদ্ধে বিশাল যুদ্ধে বিজয়ী হয়ে তিনি একাই রোমের ক্ষমতা দখল করেন। কিন্তু তিনি সরাসরি নিজেকে রাজা বা সম্রাট ঘোষণা করেননি, কারণ রোমানরা রাজতন্ত্র ঘৃণা করত। বরং তিনি বুদ্ধিমত্তার সাথে নিজের জন্য নিলেন নতুন এক উপাধি, প্রিন্সেপস, অর্থাৎ প্রথম নাগরিক। কিন্তু বাস্তবে তিনি ছিলেন সর্বশক্তিমান শাসক। তার নেতৃত্বেই রোম প্রজাতন্ত্র থেকে পরিণত হল বিশাল সাম্রাজ্যে। তিনি প্রশাসনকে সাজালেন, আইন প্রতিষ্ঠা করলেন এবং সীমান্তগুলোকে নিরাপদ করলেন। তার সবচেয়ে বড় কৃতিত্ব ছিল Pax Romana, যেখানে প্রায় দুশো বছর ধরে রোমান সাম্রাজ্যে বিরল শান্তি, উন্নতি আর সমৃদ্ধি বজায় ছিল। অগাস্টাসের সময়েই তৈরি হয় বিশাল রাস্তার নেটওয়ার্ক, নতুন নগর আর এমন এক ব্যবস্থা যা শতাব্দীর পর শতাব্দী টিকেছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, অগাস্টাস কখনও নিজেকে সম্রাট বলেননি। তাহলে কিভাবে তিনি এমন শক্তিশালীভাবে রোমকে শাসন করলেন, অথচ নামমাত্র ছিলেন প্রথম নাগরিক? সেই রহস্যই রয়ে গেছে ইতিহাসের অন্যতম বড় রাজনৈতিক কৌশল।